আসসালামু আলাইকুম, Sayed Vlogs নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল সবাইকে। বন্ধুরা, আজকে আমি আমার ছাদে যে ড্রাগন ফুল, ড্রাগন গাছ আছে, ফুল আসছে, সে বিষয়টা আপনাদেরকে দেখাবো। এই ড্রাগন ফুলটা কিন্তু সকালেই ফোটে, আবার অল্প একটু পরেই মানে জুইপা যায়। তো দেখতেই পারছেন খুব সুন্দর ড্রাগন ফুল ফুটছে। তো আমাদের এই গাছটা দক্ষিণ দিকে ছিল, এটা তুফানে পড়ে গেছিল, পরে আবার আমরা এই গাছটা বাঁশ দিয়ে আবার বাইন্ধা দিছি। তো ওখানে যদি থাকতো হয়তো ফুল আরও বেশি আসতো। তো আসলে নিজের বাগানের বা নিজের গাছের যে কোনো ফল খেতেই আলাদা একটা টেস্ট, একদম বিশুদ্ধ কেমিক্যাল মুক্ত খাবার। তো আমাদের এই ড্রাগন যে গাছটা আছে ভালোই ড্রাগন ধরে, আমরা গতবারও আপনাদেরকে দেখিয়েছিলাম, ভালোই ড্রাগন ধরছিল আমাদের, আমরা নিজেরা খাইছি এবং আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও দিয়েছি। আর ফুলটা কিন্তু একদমই জোস, খুবই সুন্দর দেখতে। আর ড্রাগন ফুল এই সকাল খুব ভোরেই ফোটে, রোদ্রের সাথে সাথে আবার ড্রাগন ফুলগুলো জুইপা যায়। তো এখানে দেখেন একটা টমেটো গাছও আছে, তো টমেটো একটা ধরছে অথবা ভালো নেই। তো আমাদের এই ছোট্ট ছাদ বাগানে ড্রাগন গাছের পাশাপাশি কাগজি লেবু, জাম্বুরা, পাথরকুচির পাতা, বিভিন্ন ধরনের গাছ আছে। তো আমরা আমাদের এটা বিভিন্ন কাজে লাগে, আমরা যে কোনো প্রয়োজনে। আর এই যে কাগজি লেবু, এটা দিয়ে আমাদের মোটামুটি লেবু আর কিনা লাগে না, খাইতে পারি। এখন অনেক দূর ছিল, কিছুটা আমরা খাইছি বা ছিঁড়া হয়েছে, এখনও আছে, অল্প কিছু আছে। তো বন্ধুরা, এই যে দেখেন কাগজি লেবু একটা ভিন্ন ধরনের টেস্ট। যারা কাগজি লেবু খাইছেন, এমনিতে লেবু আছে, অন্য লেবুও আছে, কিন্তু কাগজি লেবুর স্বাদটা একটু ভিন্ন ধরনের।
ড্রাগন ফুলের পাশাপাশি আমাদের এই যে সিমটা সিমটালও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সিমও অনেক খেয়েছি আমরা। তো কিছু ফুল আসছে। আর এই যে আম গাছ, আম গাছে এবার আম ধরে নাই। আর কবুতর যদি ক্যামেরা কাছে নিলে কবুতর উড়াল দিয়ে চলে যায়। আমাদের কিছু কবুতরও আছে। আর সকালবেলাটা ছিল মেঘলা আকাশ, আকাশটাও খুব সুন্দর ছিল। তো একদম সকাল সকালে ভিডিও করছি আমি। তা বন্ধুরা, আসলে ছাদের ওপর বাগান টাগান করা যায় আপনাদের, এবং কবুতর পালা যায়। কবুতর অবশ্য লালন পালনের সমস্যা। যে কলা গাছ আছে একটা, এপাশে আরেকটা ড্রাগন গাছ লাগাইছি, এটা এখনও মানে ফুল আসার উপযুক্ত হয় নাই, ফল ধরার সময় হয় নাই। এই যে দেখেন একটা গাছ কিন্তু লাগানো হয়েছে, তো হয়তো সামনের বছর আসতে পারে। একটা মরিচ গাছ আছে, তার সাথে পেয়ারা গাছ আছে। পেয়ারা এখনও ধরে নাই, তো আর একটু বড় হলে ধরতে পারে হয়তোবা। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।